জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আপনারা সবাই কেমন আছেন? ফোন কমেন্টে লিখে জানাবেন। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, আনন্দে থাকেন। তবে আপনারা সবাই আনন্দে থাকবেন এই কথাটা যদি লিখে জানান আমি খুব খুশি হব। আমি মন থেকে আশীর্বাদ করছি, যারা লিখে জানাবে আমি ভালো আছি, তাদের আরও মঙ্গল হোক, তারা আরও বড় হোক, এই ঠাকুরের চরণে প্রার্থনা করছি। জয় গুরু। এই ঠাকুরের ভিডিওগুলো ছাড়ছি তো, অনেকে খুব আজে বাজে কমেন্ট লিখছে। ঠাকুর অনুকূল চন্দ্র মানে আমার কমেন্টগুলো চেক করে দেখবেন, বুঝতে পারবেন। তিনি ব্যবসা করে, তারা মেয়ে ছেলেবাজ, মানে নানান রকম। এবারে একজন কমেন্ট করেছে, কি বলবো, শুনে আমার মানে হাসিও পাচ্ছে, আবার সেই দাদাকে কি বলবো যে কমেন্ট লিখেছে, ঠাকুর অনুকূল চন্দ্র একজন বড় ম্যাজিশিয়ান, মানে বাংলাতে বলে তিনি একজন জাদুঘর। তা যাক, যে লিখেছে কথাটা, আজকে এই টপিকের ওপরেই আমি দুটো ঘটনা বলবো, বুঝলেন। তিনি বিশ্বের সবচেয়ে বড় জাদুঘর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তিনি বড় ম্যাজিশিয়ান। সেই উপরে আমি ঘটনা বলবো। ঘটনাটা মন দিয়ে শুনবেন, কোনো গল্প না, একদম বাস্তব ঘটনা বলবো, কোনো গল্প না। যারা বিশ্বাস করার করবেন, যারা ঠাকুরকে একটু ভালোবাসে তারা বিশ্বাস করবে, আর যারা ভগবানকে এক ফোঁটাও ভালোবাসে না তারা তো নিন্দা করবেই। এটা তো যুগ যুগ ধরে হয়েই আসে, এটা কোনো ব্যাপার না। তাই ঠাকুর বলতেন, যেখানে অন্ধকার থাকবে সেখানে আলো থাকবে, আর যেখানে আলো তার বিপরীতে অন্ধকার। ভালো মানুষ থাকবে, আবার শয়তান মানুষও থাকবে, এটা ঈশ্বরের সৃষ্টি, এর জন্য কোনো ব্যাপার না। আচ্ছা, আপনারা যারা বদনাম করবেন বেশি করে লিখবেন, কেমন? বেশি করে বদনাম করবেন, তাতে মা বাবা রাগ করে না। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেন সাবস্ক্রাইব করলে তাহলে আপনি আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন, আর নতুন নতুন ঘটনাগুলো ছাড়লে আপনি দেখতে পারবেন। কারণ এটা কোম্পানির রুল, সাবস্ক্রাইব না করলে আমার সঙ্গে আপনি যুক্ত হতে পারবেন না, আর নতুন নতুন ঘটনা ছাড়লে দেখতে পারবেন না। এই জন্য যদি মন চায়, ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগে সাবস্ক্রাইব করতে হবে না, কেমন? আর এই বলে আমি দুটো ঘটনা বলবো, ঘটনাটা শোনেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় ম্যাজিশিয়ান।
এমন ম্যাজিশিয়ান তো আমরা সবাই চাই। এমন ম্যাজিশিয়ান আমি বলবো প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যেন থাকে। কেন যে অসময় দুর্দিনে বিপদের সময় হাত ধরে উপরে উঠায়, সেরকম ম্যাজিশিয়ান তো দরকার। আমি একটা ছোট্ট ঘটনা বলছি, আপনারা নাম শুনেছেন, ওয়ার্ল্ড ফেমাস জাদুকর ছিলেন পিসি সরকার। সেই সময় ঠাকুরকে তিনি পরীক্ষা করতে গেলেন জাদুকর পিসি সরকার। Sri Sri Thakur Anukul Chandra কি আমার মতন কি জাদুকর? তিনি কি একজন ম্যাজিশিয়ান, না তিনি সত্যিই ভগবান? যুগে যুগে ভগবানরা যখন ধরাধামে আসে তাদের কিন্তু পরীক্ষা দিতেই হয়, এটা কোনো মিথ্যে কথা নয়। ঠাকুর অনুকূল চন্দ্র এমনি তিনি অনুকূল চন্দ্র ভগবান হননি, তাকে অনেক পরীক্ষা দিতে হয়েছে। এমনকি এই সামান্য মানুষ আমিও ঠাকুরকে পরীক্ষা করতে ছাড়িনি, এটা বাস্তব ঘটনা। সে জাদুঘর পিসি সরকার ঠাকুরকে যখন দেওঘরে গেল, ওই দেওঘরে যারা গেছে ওই ঠাকুরের গেটের আগেই পিসি সরকার একটা জাদু খাটালো। ঠাকুর অনুকূল চন্দ্র যদি ভগবান হয়, তিনি যেখানে বসে আছেন সেখানেই বসে থাকবেন, আর যদি তিনি একজন সাধারণ মানুষ হয় বা একজন জাদুঘর হয়, তা তিনি ওই চৌকির থেকে উল্টে পড়ে যাবে। ওই ঠাকুরবাড়ির যে গেটটা আছে না, ওই গেটের আগে ওই তখন জাদুঘর পিসি সরকার জাদুটা খাটিয়েছে। তা জাদুটা খাটানোর পরে পিসি সরকার নিজেই উল্টে পাল্টে পড়ে গেছে ওখানটায়। ঠাকুর পড়বে কি, নিজেই উল্টে পাল্টে পড়ে গেছে। আর ঠাকুর সেই আশ্রম থেকে বলছে, এই শালা পড়ে গেছে, শালা পড়ে গেছে। দেখেন সবাই পিছনে ঘুরে দেখছে কে পড়ে গেছে, কে পড়ে গেছে। বলছে ঠাকুর কেউ তো না। বলে যান যান, ওই গেটের সামনে গিয়ে দেখেন গিয়ে কোনো এক দাদা এসছে। সবাই মিলে দৌড়ি দৌড়ি গেল, গিয়ে দেখে হ্যাঁ এক দাদা ওখানে পড়ে গেছে। তাকে সবাই মিলে উঠিয়ে টুটিয়ে ঠাকুরের কাছে নিয়ে আসছে। ফার্স্ট পরীক্ষা করলো পিসি সরকার ঠাকুরকে, ঠাকুর যাতে সাধারণ মানুষ যদি হয় তাহলে উল্টে পড়ে যাবে, আর যদি ভগবান হয় তাহলে তিনি উল্টে পড়বে না, তারপরে তার জাদু খাটবে না। কথা হচ্ছে এটা। তা ফার্স্ট পরীক্ষা জাদুকর পিসি সরকার ফেল করে গেল। সেকেন্ড পরীক্ষা, এটা যারা অনেকে বয়স্ক লোক জানবেন, এই পিসি সরকারের এমন একটা ক্ষমতা ছিল, উনি যদি কোনো জায়গায় দেরি করে যায়, যদি বলেন 9টার সময় যাব, হয়তো আপনার ঘড়িতে বেজে গেছে 10টায়, উনি যখন যাবে দেখবেন সবার ঘড়িতেই 9টাই বাজবে। ওনার এই ক্ষমতা কিন্তু ছিল, বিরাট জাদুকর তো তিনি, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় জাদুকর ছিল পিসি সরকার, অনেকে নাম শুনেছেন জানেন। তা ঠাকুরের ওখানে গিয়ে ওই পরীক্ষা করেছে, দ্বিতীয় পরীক্ষা, সবার ঘড়ির টাইম তিনি চেঞ্জ করে দিয়েছেন। কিন্তু ঠাকুরের পিছনে মাথার ঠাকুরের দেয়ালে যে ঘড়ি থাকে সেই ঘড়ির কিন্তু টাইম আর চেঞ্জ হচ্ছে না। পিসি সরকার দেখছি এ কি, ঠাকুরের পিছনে ঘড়ির টাইম চেঞ্জ হচ্ছে না কেন? কিছুতেই ঠাকুরের ঘড়ির পিছনে ঠাকুরের কাছে যে ঘড়িটা থাকে দেয়ালে সেটা কিন্তু চেঞ্জ হলো না। পিসি সরকার অবাক হয়ে গেল। তৃতীয়বার ঠাকুর বলছে, এই পিসি সরকার ঠাকুরকে বলছে, ঠাকুর আমি আপনার স্ত্রীকে আমি এখান দিয়ে নিয়ে চলে যাব। ঠাকুর হাসছে, বলছেন ছেলে মাকে নিয়ে যাবে এ তা বলার কি আছে? দেখেন ঠাকুর কত সুন্দর বলছেন, ছেলে মাকে নিয়ে যাবে, মানে বলার বক্তব্য ঠাকুরের বড় মা ওই পিসি সরকারের পিছন পিছন চলে আসবে তার জাদু নিয়েতে। তা ঠাকুর হাসছে, বলছেন ছেলে মাকে নিয়ে যাবে তা বলার কি আছে? তখন সেই লাস্ট পরীক্ষা পিসি সরকার করছে, বড় মাকে জাদু খাটিয়েছে। একটা সাধারণ মানুষ বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি লক্ষ্মী তাকে জাদু খাটিয়েছে। বড় মাকে সে জাদু করছে, সে এরকম করছে, অনেক চেষ্টা করছে, অনেকক্ষণ ধরে চেষ্টা করে করে বড় মা যেমন দাঁড়িয়েছিল ঠাকুরের পাশে তেমন দাঁড়িয়েই আছে। তা পিসি সরকারের 3 নম্বর জাদু কোনো কাজ করলো না। তখন পিসি সরকার বুঝতে পারলো আমি কাকে পরীক্ষা করতে এসেছি, যিনি বিশ্বের মালিক, যিনি স্বয়ং ভগবান, তাকে পরীক্ষা করতে এসেছি। তখন পিসি সরকার ঠাকুরকে প্রণাম করলো, প্রণাম করে বলল, ঠাকুর আমায় ক্ষমা করে দেন, আমি বুঝতে পারিনি, আমি একটা সাধারণ মানুষ, আমি একজন নিজের অহংকার হয়েছিল, আমি সামান্য একটা জাদুঘর হয়ে আপনাকে পরীক্ষা করতে এসেছি। ঠাকুর তখন বলেছিলেন, দুঃশালা, গুরু ধরতে হলে গুরু বাজিয়েই ধরতে হয়। এটা কিন্তু বাস্তব ঘটনা।
সেই জাদুকর পিসি সরকার ঠাকুরকে পরীক্ষা করতে গিয়ে জাদুকর পিসি সরকার সে ঠাকুরের দীক্ষা নিল, নিয়ে তার জীবনটা একটা সুন্দর হলো। সে বাড়িতে বাড়িতে এসে ঠাকুরকে নিয়ে চলা শুরু করলো। এই হচ্ছে Sri Sri Thakur Anukul Chandra. বড় জাদুকর না বলেন, তাহলে ওয়ার্ল্ড ফেমাস পিসি সরকারের থেকেও বড় জাদুকর, যেখানে তার নাম গ্রহণ করে তাকে আসতে হলো। এই হচ্ছে জাদুকর। তিনি আরো জাদু জানে, যে জাদু মানুষের ঘরে ঘরে দুঃখ কষ্ট দূর করে দেয়, মানুষের আপদ বিপদ দূর করে দেয়। মানুষ, কত মানুষ ছটফট করছে। আমার জীবনের একটি ছোট ঘটনা বলছি। খুব আমার তখন শর্টকাটে বলছি, সন্তান হবে, বড় সন্তান হবে, আজ থেকে 25 বছর আগের ঘটনা বলছি। সেই সময় আমার হাতে, বিশ্বাস করুন আর না করুন, আমার হাতে 100টা টাকা নেই। যাই ডেট এসে গেছে, ভর্তি হবে, একদিন বাকি আছে, একদিন বাকি আছে। আমি সবার কাছে টাকা চেয়েছি, সবার কাছে সুদে ইন্টারেস্টে, কেউ দেয়নি। হ্যাঁ, আমার শ্বশুর বাড়িও গভর্নমেন্ট সার্ভিস করতো, আমার বাবাও গভর্নমেন্ট সার্ভিস করতো, কিন্তু জানি না কেন ঠাকুরের কি দয়া, কেউ আমাকে দিল না। কেন আমরা নিজেরা বিয়ে করেছিলাম তো, আমরা নিজেরা বিয়ে করেছিলাম। হয়তো মা বাবার বলে কষ্ট তো আমরা দিয়েছি, শ্বশুর শাশুড়ি বলেও কষ্ট দিয়েছি, তাই তারা হয়তো বললো তোরা নিজেরা করেছিস বিয়ে, নিজেরা বুঝে নে, এখন চাইতে এসছিস কেন? এরকম সবাই আমাকে তাড়িয়ে দিল, সবাই সবাই। কিন্তু একজন তারাই না, একজন তারাই না, আপনারা জেনে রাখুন, এটা সত্যি ঘটনা বলছি, সেটা হচ্ছে Sri Sri Thakur Anukul Chandra. আমি সেই রাত্রিরে 10টার সময় ঠাকুরের কাছে আসনে চক্রভটে ধরে নামে বসলাম। বসে বলছি, ঠাকুর নিজের চেষ্টা সব করে নিলাম, সব দেখে নিলাম, কিচ্ছু হলো না ঠাকুর। লাস্ট তোমার চরণে আসলাম দয়াল, তুমি যেটা ভালো বোঝো করো। ঠাকুরের সামনে বসে আমি নাম করে করে ওখানে চোখের জল ফেলে প্রণাম করে আমি তখন আমাদের খাট ছিল, খাটে এসে বসলাম। ঠিক রাত্রি 11টা বাজে, 11টা। কোনো গল্প না, কোনো গল্প বলছি না, বিশ্বাস করলে করবেন, বিশ্বাস না করলে করবেন না। রাত্রির 11টার সময় আমার এক বন্ধু এসে বলল, গোপাল আমার বাড়ির কাঠের কাজ হবে, তা তুমি কাজটা কিন্তু তুমি করবে। তখন আমি কাঠের সম্বন্ধে নতুন বেশি কিছুই বুঝি না বললেই চলে। আমি বললাম, লালটু আমি তো অত কিছু বুঝি না। বলছে যা বোঝো করে দেবে, আর শোনো এই 10,000 টাকা রাখো।
আজ থেকে 25 বছর আগে 10,000 টাকা মামুলি কথা ভাবেন না, এখনকার মিনিমাম 50,000 টাকা। সেই 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে বললো তুমি আমার বাড়ির কাজ করবে, আর শোনো এখন লাগবে না, তুমি ওই 6 মাস 7 মাস পরে আস্তে আস্তে করো, এখন লাগবে না। তখন ওকে বললাম, ভাই এই অবস্থা, কালকে আবার বিশেষ ভর্তি হবে হসপিটাল, পকেটে 10টা পয়সা নেই, আমি কি এই টাকা থেকে খরচা করতে পারি? সে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার যা লাগে তুমি খরচা করো, আমি আছি, তোমার কোনো টেনশন নিতে হবে না, কোনো টেনশন নিতে হবে না। এটাকে আপনারা কি বলবেন? ওয়ার্ল্ডের সবচেয়ে বড় জাদুকর Sri Sri Thakur Anukul Chandra, যে অসময় বিপদে হাত ধরে ওঠায়, তাকে কি বলবেন? সে তো বড় ম্যাজিশিয়ানই, সে তো বড় ম্যাজিশিয়ান। এরকম ম্যাজিশিয়ান আমি প্রার্থনা করব আপনাদের ঘরে ঘরে থাকুক, আপনাদের কারোর জন্য কষ্ট দুঃখ জ্বালা বিপদ সব থেকে আপনার উদ্ধার পান, এই প্রার্থনা আমি ঠাকুরের কাছে করব। তাই যারা ভাই বদনাম করছো, ভাই যারা ঠাকুরকে নিন্দা করছো, নিন্দা না করে এসেই দেখো না, তোমাদের সংসারের দুঃখ কষ্ট জ্বালা সব দূরে চলে যাবে। একবার এসেই দেখো, আমি বলছি 15টা দিন দেখো, 15টা দিন বেশি দেখতে হবে না, দুঃখ কষ্ট থাকবে না ভাই, শুধুই আনন্দ, শুধুই আনন্দ, শুধুই আনন্দ। দুঃখ কষ্ট থাকে না রে, শান্তি পাবি হৃদয় জুড়ে, দুঃখ কষ্ট থাকে না রে, শান্তি পাবি হৃদয় জুড়ে, সব পাপেতেই তোরে যাবি, ঋষির বাড়ি ভুলিস না। তাই সবাইকে বলবো, কে কোথায় আছেন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নিয়ে, তারা আসুনই না, একবার দেখুনই না এই বড় ম্যাজিশিয়ান যে কি করতে পারে, অসম্ভবকে সম্ভব করতে পারে। আপনারা একবার সবাই মিলে আসুন সদ্গুরুর চরণে, সদ্গুরুকে আঁকড়িয়ে ধরুন, ভালোবাসুন, সব পাবেন, সব পাবেন। কেউ যদি কিছু না পান আমাকে বলবেন, আমি ভিডিও করা ছেড়ে দেবো, এত বড় কথা বলছি। জয় গুরু। আর কারোর কোনো সমস্যা থাকলে, কোনো প্রবলেম থাকলে ফোন করে আমার সাথে কথা বলে আমাকে বুক করে নেবেন, সবাই টাইম চেয়ে নেবেন, আপনার সাথে পার্সোনাল কথা বলবো। আশা করি যার যার সমস্যা আছে বলবেন, তাদের মিটবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আজকে এখানেই শেষ করলাম। সবার।